আমি এর বাইরে দিয়ে আরেকটা জিনিসের খুবই গুরুত্বের সাথে সেই কথাটি বলতে চাই, সেটি হচ্ছে রাজনীতির সংস্কারের সবচেয়ে বড় জায়গাটি হলো রাজনৈতিক সংস্কারের সত্যিকার, যেটি রাজনীতির গুটি কয়েক আমরা যে সংস্কারের কথা বলার মধ্যে দিয়ে কয়েক পাতার সুশীল বক্তব্য দিয়ে কি শুধুমাত্র এই সংস্কারের কথাটিকে শেষ করবো কিনা। রাজনৈতিক যে কালচার, সেই কালচারের সংস্কারটি হবে কিনা, সেটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ইতিহাস আমাদেরকে তিনটি অসাধারণ সময় দিয়েছিল। একটি আমাদের স্বাধীনতা যুদ্ধ 1971 সালের তার বিজয়, 90-এর গণ আন্দোলনের মধ্য দিয়ে আরেকবার একটি সুযোগ এসেছিল বাংলাদেশের সামনে, 2024 সালের সেই অভ্যুত্থান আমাদেরকে কিন্তু আরেকটি শুভ সময়ের মুখোমুখি করেছিল। এই তিনটি জায়গাতে কিন্তু অসাধারণ একটি সুযোগ ছিল, সেটি ছিল ঐক্যের। আমরা বারবার ঘুরে ফিরে একটা জায়গা থেকে মনে হয় থমকে গেছি যে সেই ঐক্যের ধারণাটি আমরা কোনোবারই প্রতিষ্ঠিত করতে পারিনি বলে 1971 সালে বাংলাদেশ, একতাবদ্ধ বাংলাদেশ যে জায়গায় গিয়ে একটা সত্যিকারের শক্তিশালী বাংলাদেশ আজকে 50 বছর পরে আবির্ভূত হতে পারত, সে প্রত্যাশা আমরা অনেকটা সুদূর পরাহত রেখে দিয়েছি। 90 সেই প্রত্যাশার পূরণ হয়নি। প্রশ্নটি হচ্ছে যে আমরা রাজনীতিকে কিভাবে দেখছি? রাজনীতি মানে কি শুধুমাত্র নির্বাচনে জয়লাভ? এরকম যদি হয় তাহলে এই রাজনীতি জনগণ চায় কিনা? জনগণের কাছে রাজনীতির প্রত্যাশা কি শুধুমাত্র নির্বাচনে একটি দলকে জয়ী করে দিয়ে শুধুমাত্র তার অধীনে শাসিত হওয়ার অনুভূতি, সেটি শুধুমাত্র জনপ্রত্যাশার জায়গা? রাজনীতিবিদরা মানুষকে শুধু বা জনগণকে এতটা তাচ্ছিল্যের জায়গা থেকে দেখেন কিনা, এই প্রশ্নটি কিন্তু খুব অবশ্যম্ভাবীভাবে মানুষের সামনে এসেছে। ঠিক সে কারণেই প্রত্যাশাটা এমন একটা জায়গায় যখন চলে যায় যে প্রচলিত রাজনীতিতে যে দলের অবস্থানটা চতুর্থ বা পঞ্চম হয়, তখন সেই দলের ভেতরে যখন প্রথম হবার একটা আকাঙ্ক্ষা গজিয়ে ওঠে, তখন সেখানে নীতিহীনতা কৌশলে রূপান্তরিত হয়। তো ফলে কেউ যদি কখনো বলেন যে তিনি শুধুমাত্র কৌশলের কারণে নীতিকে বিসর্জন দিয়ে সেই ফ্যাসিবাদের সাথে নিজের একটা সহমত তৈরি করে তাদের সাথে একটা নিরাপদ সহ অবস্থানের মধ্য দিয়ে সে সময়টিকে অতিবাহিত করেছেন, সেটাকে কৌশল বলতে হবে, এমনকি সেটাকে আমরা অপকৌশলও বলতে পারবো না। এবং সেই অপকৌশলের ধারাটি এমন একটা জায়গাতে আমাদেরকে নিয়ে যাবে যেখানে স্বাধীনতা যুদ্ধ নিয়ে কথা বলাটাও একটি স্পর্শকাতর বিষয়ে পরিণত হবে।
সেটি হয়তো এটি ঠিক যে বিগত আওয়ামী লীগ সরকার বারবার সেই মুক্তিযুদ্ধের চেতনাটাকে এত বেশিবার বিক্রি করেছে যে সেখানে স্বাধীনতা যুদ্ধ একটি স্পর্শকাতর বিষয়ে পরিণত হওয়ার একটা পথ তৈরি করেছে। কিন্তু শুধুমাত্র কি সেই অস্বস্তির কারণেই আমরা মুক্তিযুদ্ধের কথা বলতে পারবো না? মুক্তিযুদ্ধ বা 1971 সালের সেই স্বাধীনতা যুদ্ধ, সেটিকে আমরা মহিমান্বিত করবার সেই সুযোগটাকে আমরা শুধুমাত্র স্পর্শকাতরতার অস্বস্তির কারণে দূরে সরিয়ে দেবো কিনা? আমি খুব বেশি কথা বাড়াতে চাই না। কতগুলো কথা খুব প্রাসঙ্গিকভাবে এখানে এসেছে, যেমন পিআর নিয়ে কথা বলবার সময় অনেকে যুক্তি বা পক্ষে বিপক্ষে বলেছেন। আমার কাছেও মনে হয় যে আলোচনাটা খুব লম্বা না করাই ভালো, কারণ আমরা তো বলি যে অনেকে বলবার চেষ্টা করেন যে 90টি দেশে পিআর পদ্ধতি রয়েছে, কিন্তু কেউ কি কথা বলে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা শুধুমাত্র বাংলাদেশেই এই মুহূর্তে প্রকৃতপক্ষে আছে অথবা পাকিস্তানে সামান্যভাবে আছে? তাহলে সংখ্যার উদাহরণটা যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা তো গুরুত্বহীন হয়ে যায়। মূল কথাটি হচ্ছে আমরা আমাদের দলের জন্য, আমাদের দেশের জন্য কি চাই সেটিকে যেন দলের ভাবনায় পরিণত না করি। যারা আজকে ধর্মকে তাদের মতন করে রাজনীতির একটা উপকরণ হিসেবে ব্যবহার করছেন, তাদেরকে কিন্তু একটা জিনিস স্পষ্ট করা দরকার। তারা ইসলামকে ইসলামের জায়গায় থাকতে দেবেন নাকি ইসলামকে নির্বাচনী ইসলামে পরিণত করবেন? ইসলাম যদি নির্বাচনী ইসলামে পরিণত হয় তাহলে সেটি সাধারণ মানুষের কাছে স্পষ্ট হওয়া দরকার যে যারা এই খেলা খেলছেন তাদের উদ্দেশ্যটা কি, তার সদিচ্ছাকে নিয়ে প্রশ্ন করা এবং জবাবদিহিতার মুখোমুখি করা যে তাদের ইসলামে কি সুদমুক্ত বাংলাদেশ থাকবে, অর্থনীতিতে যদি জাকাত ব্যবস্থা থাকে তাহলে আয়কর বিভাগ কি উঠে যাবে, আমরা শাস্তি প্রদানের ক্ষেত্রে একটা চোরের হাত কেটে নেব কিনা সে কথাটি বলতে হবে। যেমনটা জেসিন প্রশ্ন করছিলেন যে তখন হিজাবি আর নন হিজাবির প্রশ্নটি সবার সামনে আসবে কিনা, অথবা আমাদেরকে এই প্রশ্নের উত্তরও দিতে হবে যে একজন মহিলা বা একজন নারী যদি তার অধিকারের কথা বলেন তাহলে কোনো একটি বিশেষ বট বাহিনী এসে তাকে আক্রমণ করবে কদর্যভাবে, যাতে করে তিনি আগামী দিনে কোনো কথা বলতে না পারেন। আমি এখান থেকে একটা কথা খুব পরিষ্কারভাবে আমরা বুঝেছি, তারুণ্য কিন্তু এই বিভাজন চায় না। আগামী তারুণ্য কিন্তু বাংলাদেশে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চান। সে ঐক্যের সুযোগটা বারবার আমরা বিনষ্ট করেছি। আগামী দিনে নির্বাচনের মধ্য দিয়ে শুধুমাত্র ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য বা ক্ষমতায় আসীন হওয়ার জন্য যারা নির্বাচনী ব্যবস্থাকে ব্যবহার করার অপচেষ্টা করছেন তাদের কাছে ঐক্যের প্রত্যাশা দুরাশা কিনা সেটা বলতে পারবো না, কিন্তু জনপ্রত্যাশা বা তারুণ্যের প্রত্যাশা যে এরকমই তার কোনো বিকল্প বোধহয় নেই। আমি কথা বলা শেষ করি। আমার মনে হয় যে খুব বেশি গভীর আলোচনায় আমরা গম্ভীরভাবে এই পরিবার পুরো পরিস্থিতিকে এমন একটা জায়গাতে নিয়ে গেছি যেখানে মনে হচ্ছে যে খুব স্থূল কথা বলবার সুযোগ খুব কম রয়েছে। যদিও রনি একটা সুযোগ করে দিয়েছিল যে তিনি ওই মুঘল আজমের সেই লতা মঙ্গেশকরের গলায় গাওয়া নৌশাদের সেই প্যার কিয়া তো ডরনা কিয়া, সেই পৃথ্বীরাজ কাপুর বা দিলীপ কুমারের সামনে সেই অসাধারণভাবে সেই পিয়ারের উচ্চারণটি করেছেন।
আমি একজন চিকিৎসক হিসেবে পিআরের কথাটি বারবার যখন আসে তখন আমি খুব বেশি অস্বস্তিতে পড়ে যাই। আমরা এই পিআর শব্দটির সাথে অনেক দিন আগে থেকে পরিচিত। একজন ডাক্তার, চিকিৎসক তারা সবাই পরিচিত। বিশেষ একটি রাজনৈতিক দলের চিকিৎসক তার শীর্ষের স্থানে আছেন। আমি জানি না ওই পিআরটি তারা সেই জায়গা থেকে আত্মস্থ করেছেন কিনা, সেটা বলতে পারবো না। আমাদের কাছে পিআরের মানেটা কিন্তু খুব অস্বস্তিকর। এই পরিবেশে, এই জনারণ্যে সেই কথাটি বলা ঠিক হবে কিনা বলতেও পারবো না। পিআর কথাটির মানে হচ্ছে পাররেক্টাল ডিজিটাল এক্সামিনেশন, অর্থাৎ আঙ্গুল দিয়ে পায়খানার রাস্তা পরীক্ষা করা। তো সেই প্রক্রিয়াটি যদি আমরা রাজনীতিতেও যদি আনবার চেষ্টা করি, তাহলে জনগণ যদি সে আতঙ্কে ভোগেন, তো জনগণ পিআরে আক্রান্ত হওয়ার সেই দুর্বিষহ মুহূর্তের অনুভব করবার অপেক্ষায় রয়েছে। তাহলে জনগণ যদি সত্যিকারের অর্থে বুঝতেন যে পিআর মানে একটি বিশেষ জায়গায় অঙ্গুলি প্রবেশ করিয়ে রোগ নির্ণয়ের চেষ্টা, তাহলে বাংলাদেশের মানুষ সম্ভবত পিআর কোনোদিনই চাইতো না। ধন্যবাদ সবাইকে।